বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের ম্যান পাওয়ার জটিলতা নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, শিরোনামে ইতিমধ্যেই দেখেছেন যে আমি লিখেছি যে ডিমান্ড লেটার কেন লাগে, ম্যান পাওয়ার ছাড়পত্রের জন্য ডিমান্ড লেটার জরুরি কেন, আর এই ডিমান্ড লেটার থাকলে আপনার কি লাভ, আপনার কি অসুবিধা, সরকার কেন ডিমান্ড লেটার জন্য আপনাকে চাপ দিচ্ছে এবং এই ডিমান্ড লেটার না থাকলে কেন ম্যান পাওয়ার আর ছাড়পত্র দিচ্ছে না। আর সম্মানিত সৌদি প্রবাসীরা, ইতিমধ্যেই আপনারা জানেন যে এই সমস্যাটি দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই হয়েছে। সেটি হচ্ছে যে ভিসার সত্যায়ন, এই ডিমান্ড লেটার সহকারে যে ভিসা সত্যায়নটি সেটি সৌদি আরব থেকে আসতে হবে এবং আর সত্যায়ন করবে রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট। বিষয়টি হচ্ছে যে ডিমান্ড লেটার অর্থাৎ চাহিদাপত্র, যে একজন সৌদি কফিলের যে একটা কর্মী লাগছে, একটা কোম্পানির যে একটা কর্মী লাগছে, সে কোম্পানির কর্মীর যে চাহিদাপত্রটি সেটি সেটি হচ্ছে ডিমান্ড লেটার। আর এই ডিমান্ড লেটারগুলোকে আপনারা যারা আমরা সৌদি আরবে আছি, আমরা কফিল থেকে নিলাম কিংবা কোম্পানি থেকে বিষয়গুলো নিলাম, অথবা কোম্পানি বাংলাদেশ থেকে লুকানোর জন্য ইস্যু করলো, সেগুলোকে তারা দূতাবাসে প্রেরণ করতে হবে। দূতাবাসে যে নিয়ে যাবে তারও ডকুমেন্ট লাগবে, সেটা পরে আসছি। এই দূতাবাসে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে তারা এই ডিমান্ড লেটারটা দেখে সত্যায়ন করে দিবে, অর্থাৎ দূতাবাস অনুমোদন দিবে এই লোকগুলো সৌদি আরবে আসার জন্য। তারপরে এটা বাংলাদেশে যাবে, তারপর ভিসা প্রসেসিং শুরু হবে। ভিসা প্রসেসিং শেষ হয়ে যাওয়ার পরে এই ভিসা পাওয়ার পরে যখন এই ভিসা সত্যায়নপত্রটি নিয়ে আপনাকে ম্যান পাওয়ার ছাড়পত্র আনতে হবে। এখন এই ভিসা সত্যায়নপত্রটি না থাকলে আপনাকে ম্যান পাওয়ার ছাড়পত্র দিচ্ছে না। তা আসুন এই সত্যায়নপত্রটি কি এবং ডিমান্ড লেটারটা কোথায় গুরুত্বপূর্ণ। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনি তো অবশ্যই চান যে আপনি সৌদি আরবে গিয়ে বিপদে না পড়েন, আপনার কফিল ভালো হোক, আপনার কফিলের সবকিছু আপনি চান, মোবাইল নাম্বার, এনআইডি কার্ড, এবং যে কোম্পানিতে যাচ্ছেন, যে কফিলের কাছে যাচ্ছেন, সেই কোম্পানিতে যে আগের যে কর্মীরা আছে তাদেরকে ঠিকমতো বেতন দেয়, সে সকল প্রমাণপত্রগুলো সহ অত আপনি চান, সেটাই এই সত্যায়নপত্রে। আসুন, ভিডিওটি দীর্ঘ হতে পারে, যদি আপনার প্রয়োজন আপনি দেখতে পারেন। আসুন যে ডিমান্ড লেটারটা কি এবং ডিমান্ড লেটার সহ যে সত্যায়নপত্রটা, সত্যায়নপত্র করতে কি লাগে। দেখুন, দূতাবাস থেকে সেই কপিও আমি নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে ভিসা সত্যায়নের জন্য যে সকল কাগজপত্রগুলোর প্রয়োজন, নিয়োগকর্তা কর্তৃক চাহিদাপত্র, ওই যে এটাই ডিমান্ড লেটার, ক্ষমতাপত্র, চুক্তিপত্রের নমুনা কপি চেয়ে সত্যায়নপত্র, এটা একটা অ্যাপ্লিকেশন, এটা যারা ভিসা কফিল থেকে কোম্পানি থেকে নেবে, এটা দূতাবাসের সামনে গেলে সেই অ্যাপ্লিকেশনটা লিখে দিতে পারবে, ওরা পাঁচ দশ রিয়াল খরচ নেবে। দুই নাম্বার, নিয়োগকর্তার নিকট হতে চাহিদাপত্র, এটাই ডিমান্ড লেটার, যে এই কফিলের কর্মীর প্রয়োজন, এটাই ডিমান্ড লেটার, এটাই গভর্নমেন্ট থেকে সে আনবে, এটাই ডিমান্ড লেটার। নিয়োগকর্তার নিকট হতে নিয়োগকারী এজেন্সির ক্ষমতাপত্র, তারপর নিয়োগকর্তা এবং কর্মীর মধ্যে ঐক্য সম্মিলিত চুক্তিপত্রের নমুনা কপি, অর্থাৎ আপনার কফিলের সাথে আপনার কাজের যে চুক্তিপত্র থাকবে, যেটাকে আমরা এগ্রিমেন্ট পেপার বলি, সেটা।
নিয়োগকর্তা অথবা নিয়োগকারী এজেন্সি হতে কনসুলেটে যোগাযোগকারী ব্যক্তির নামের দায়িত্ব প্রদানের সংক্রান্ত কাগজপত্র। অর্থাৎ আমি যদি কফিল থেকে ভিসাটা নিয়ে থাকি অথবা অন্য কারো থেকেও আমি কিনে থাকি ভিসাটা, আমি ভিসা ব্যবসায়ী, আমি যদি দূতাবাসে যাই, জেদ্দা কনসুলেটে যাই, রিয়াদ দূতাবাসে যাই এটাকে সত্যায়ন করার জন্য, তখন ওখানে আমার কাগজপত্র চাবে, যেমন আমার আকামা, আমার ফোন নাম্বার, এসব তারা রাখবে, কারণ যাতে করে পরবর্তীতে আমার মারফত ওই কোম্পানিতে গিয়ে ধরতে পারে আপনার ভিসা নিয়ে কোনো সমস্যা হলে। তারপর কোম্পানির লাইসেন্সের কপি, অবশ্যই কোম্পানির লাইসেন্স থাকবে, যেহেতু এটা কোম্পানি, সেই কোম্পানির লাইসেন্স কপি না থাকলে তো সেটা কোম্পানি না, কারণ সৌদি আরব সরকার তাকে অনুমোদন দিবে। নিয়োগকর্তার মোবাইল নাম্বার সহ আইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ আমার কফিলের মোবাইল নাম্বার সহ আইডি কার্ডের ফটোকপি। অসংখ্য সৌদি প্রবাসী আছে, লাখ লাখ সৌদি প্রবাসী আছে সৌদি আরবে দীর্ঘদিন বসবাস করছেন, কফিলের নাম্বার নেই, কফিলের এনআইডি কার্ড নেই। তাহলে পরবর্তীতে আপনি যখন অবৈধ হয়ে যান কিংবা আপনি কোনো অসুস্থ হয়ে যান কিংবা মারা যান, আপনার সাথে আপনার কফিলের সাথে যোগাযোগ করা যায় না। অনেক ক্ষেত্রে আপনার লাশটা পর্যন্ত দেশে পাঠানো যায় না কফিলের সাথে যোগাযোগ না করা গেলে। তাহলে এগুলো তো অবশ্যই প্রয়োজন নাকি বলেন? এবার আসুন, কোম্পানিতে কর্মরত বাংলাদেশি কর্মী হতে কমপক্ষে পাঁচজনের নাম, ইকামা, ইকামা কপি ও মোবাইল নাম্বার প্রদান। অর্থাৎ আপনি যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে আগে যারা কাজ করছে তাদের পাঁচজনের আকামা নাম্বার, তারপরে মোবাইল নাম্বার, এই সকল ফটোকপি অবশ্যই লাগবে। কারণ হচ্ছে যেটা যদি কোম্পানি হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে মানুষ কাজ করছে এবং কাজ লোকগুলো বৈধভাবে কাজ করছে, এবং বৈধভাবে কাজ করলে তাদের আকামা থাকবে, ইভেন মোবাইল নাম্বার থাকবে, যাতে করে দূতাবাস তাদের সাথে যোগাযোগ করে জানতে পারে যে এই ভিসাগুলো ভালো। কোম্পানিতে কর্মরত বাংলাদেশিদের মধ্যে কমপক্ষে পাঁচজনের কুয়া চুক্তিপত্র ও মাসিক বেতন প্রদানের প্রমাণাদি ব্যাংক স্টেটমেন্ট। বুঝতে পারছেন? কুয়া চুক্তি হচ্ছে এখন যে আমাদের চুক্তিপত্রের ডিজিটাল কপিটা যেটা থাকে সেটা, আর মাসিক বেতন যে কোম্পানি আপনাকে প্রদান করে, কফি যে কোম্পানি বেতন প্রদান করে সেটার প্রমাণপত্র, ব্যাংক স্টেটমেন্ট। কারণ সৌদি আরবের আইন হচ্ছে এখন সকল কর্মীকে বেতন ব্যাংকের মাধ্যমে দিতে হয়, সেটা সরকারি আইন। ভিন্ন কোনো কোম্পানির সাথে চলমান প্রকল্প বা চুক্তি থাকলে সে সকল কাগজপত্র। হ্যাঁ, ভিন্ন কোম্পানি অনেক সময় যে আমরা সাপ্লাই কোম্পানি বলি না, এক কোম্পানি আরেক কোম্পানি থেকে কাজ আনে, কাজ এনে করায়, ওইসব চুক্তিপত্র যদি থাকে তাহলে সেই চুক্তিপত্রের নমুনা কপি। তো সম্মানিত ভিসা প্রত্যাশীরা, নতুন যে ভিসা প্রত্যাশী আছেন, আপনারা এবার বলুন যে এই ডিমান্ড লেটার অথবা এই যে সত্যায়নপত্র সেটা কি আপনার প্রয়োজন আছে কি নেই? তাহলে সরকার সেটাকে নিয়ম করেছে। তো এখন থেকে যারা ম্যানপাওয়ার ছাড় নতুন ভিসা চুক্তি করবেন এজেন্সির সাথে, দালালের সাথে, কিংবা আপনার আত্মীয় স্বজন কিংবা সবার সাথে, প্রথম প্রশ্নটা করবেন আপনার ভিসার সত্যায়ন পেপার আছে কিনা। সত্যায়ন পেপার বলতে এতক্ষণ যেগুলো বললাম এগুলো, এগুলো যদি থাকে তাহলে ভিসা ভালো। এখন থেকে কেউ আর প্রশ্ন করবেন না যে ভাই আমি আল ফাহাদ ট্রেডিং, অমুক ট্রেডিং, এই ট্রেডিং, ওই ট্রেডিং কোম্পানিতে যাচ্ছি, এটা কি এমন কোম্পানি, এটা কি সাপ্লাই কোম্পানি, কেউ এখন থেকে এই প্রশ্নটা করবেন না। এখন শুধু দালালকে প্রশ্ন করবেন যে আপনার ভিসার সত্যায়ন করা আছে কিনা। যদি সত্যায়ন থাকে তাহলে তো এতক্ষণ উল্লেখিত যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি সেটি থাকলেই ভিসা ভালো, আর যদি সেটি না থাকে সেই ভিসা হচ্ছে ফেক। এই পেপারসগুলো থাকলেই হচ্ছে ভিসা ভালো, আর এই পেপারসগুলো থাকলেই আপনি ম্যান পাওয়ারের ছাড়পত্র পাবেন। এখন অনেক ভিসা বাংলাদেশে চলে গিয়েছে এই সত্যায়নপত্র ছাড়া, সেই ভিসাগুলো যখন প্রসেসিং হয়ে ম্যান পাওয়ারের ছাড়পত্র যাচ্ছে, এই ম্যান পাওয়ার কর্তৃপক্ষ আটকে দিয়েছে, সেই জটিলতাটি এখন তৈরি হয়েছে। এখন সেই জটিলতাটি নিরসনের জন্য সরকার কি পদক্ষেপ নেয় এবং নিচ্ছে, অনেকে অতিরিক্ত অর্থ খরচ করে ঘুষ দিয়ে চলে আসতেছে। কারণ হচ্ছে আপনি সময় মতো না আসলে এখানে কফিল আপনার ভিসা ক্যান্সেল করে দিতে পারে। এই ছিল ডিমান্ড লেটার বিষয়ক ভিডিওটি। যদি আপনি